এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে করতেছি আছে আপনি যদি অনুমতি দেন যদি বলেন না তুমি আর যদি বলেন এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা হবে জি আপা আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছেন না আপা

সেখানে কোম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে এদের কাছে জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবার আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আর একটা আপা যেহেতু যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ ওরাই আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানেক শুনছিলাম আপনি গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আছেন আপা ট্রান্সফার করছে মানে একটা ট্রান্সফার করছে আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

ফেস বুকে বলে করতেছি যদি কোনোদিন আলাতাআলা আপনাকে সে নিয়ে যায় পারি আপা আপনার বুকে আপা এত বলতে পারি আপা লিখতেছি আপা আর কি জি আপা খুব

সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা মহাজন বৈশে আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্ত টাকা দিয়ে বড়লোক সুদ করে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহসে বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা ঝাঁপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা যেই পরিশ্রম আবার করছেন আপা উঠাইছেন বাংলাদেশের সম্মান কষ্ট লাগে আপা যারা মনে করেন অতি উৎসাহী আপা ওরা নিলে বুঝে নাই বা ওরা যাবাত আপা ওরা বঙ্গবন্ধুর আপা ওইখানে এই বগ দৃষ্টি ছিল অপমান করছে আপা কিন্তু আরবি আপা আপনার পালিত আপা ওরা আপ রে আপা এই কাজটা করলে আপা এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা এই কষ্টকে আমি বোঝা আপ আপা আপটা আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিরিজেরগুলা আছে আপা এই মামলাগুলার নথিগুলা ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিরিজেরগুলাকে চাপা অফিস গুলাতে পাঠানো শুরু করি আপা আপনি বলে দিয়ে আপা যে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে মুখ করতে পারে না তবে উনি যথেষ্ট আছে আপা সিদ্দিক ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে দুই